হয়ে গেল কোলকাতা লায়ন্স ক্লাব আয়োজিত সঙ্গীত প্রতিযোগিতা সংস্কৃতি। মূলত দুস্থ ক্যান্সার পেশেন্টদের চিকিৎসার সাহায্যের জন্য লায়ন্স ক্লাবের এই উদ্যোগ। প্রায় তিন মাস ধরে চলে প্রাথমিক পর্যায়ে প্রতিযোগিতা, অবশেষে মেগা ফিনালে। অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে রাহুল সিং বলেন, প্রথমে দুশো আশি জন প্রতিযোগী নিয়ে শুরু হয়েছিল এই প্রতিযোগিতা। শেষ পর্যন্ত উনিশ জন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। তাদের নিয়েই হচ্ছে গ্র্যান্ড ফিনালে। কলকাতার সমস্ত গুণী সঙ্গীত শিল্পীরা বিচারকের আসনে বসেছেন। এখন থেকে তিনজনকে পুরস্কৃত করা হবে। প্রথম যিনি হবেন তার জন্য পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় জন পনেরো হাজার টাকা ও তৃতীয় জন পাবেন দশ হাজার টাকা। তাছাড়াও আছে বিভিন্ন উপহার। তিনি বলেন, আমাদের মূল উদ্দেশ্য হলো গরিব ক্যান্সার পেশেন্টদের চিকিৎসা ও অন্যান্য ব্যবস্থা করা। বিচারক শিল্পী রাঘব চট্টোপাধ্যায় বলেন, সকলেই খুব ভালো গান করে। আমি গান শুনে খুবই মুগ্ধ। এমন আয়োজন যত হবে ততই ভালো।
কেমন লাগছে লায়ন্স ক্লাবের প্রোগ্রাম?
হ্যাঁ, ভালো তো বটেই। লায়ন্স ক্লাবের মতো এরকম একটা ঐতিহ্যবাহী ক্লাব এত বছর ধরে এ, আমরা লায়ন্স ক্লাবের ছোটোতে, আমারও ছোটোবেলা থেকে লায়ন্স ক্লাবের নাম শুনেছি এবং আমার অনেক বন্ধু বান্ধব, রিলেটিভসরা তারাও আছেন। তো এখানে এই ভয়েস অফ লায়ন্স বলে যে একটা রিয়েলিটি শোয়ের কম্পিটিশান হচ্ছে, সেখানে অন্যান্য অনেকেই এসছেন, গুণী লোকজন। তো সেখানে আমাকে একটু শোনার জন্য ওনারা অনুরোধ করেছেন যে ইয়াং ছেলেমেয়েরা যারা ভালো গাইছে তাদের একটু জাজিং, ঠিক জাজমেন্ট বলবো না, শুনে ভালো মন্দ যেটুকু বুঝি সেটুকু চেষ্টা করি বলতে, জুনিয়রদের উৎসাহ দেওয়া এবং তাদের পজিশনটা এক্স্যাক্টলি কোন জায়গায় সেটা বলার একটা জায়গা থাকেই। তো সেটা খুবই এনজয় করছি। দারুণ দারুণ সব ছেলেমেয়েরা ভালো গাইছে এবং বাকি পুরোটা শেষ হলে বুঝতে পারবো, কিন্তু ওভারঅল আমি যেটুকু শুনছি খুবই সুন্দর, promising talents. So thank you for inviting me, thank you so much, thank you Lions Club, thank you so much.
ऐसा है कि the voice of Lions जो प्रोग्राम हो रहा है, लायंस क्लब कलकत्ता सफ़ायर ने किया है। ये डिस्ट्रिक्ट का एक क्लब है जो पिचासी क्लब में से एक क्लब है जो अपना प्रोग्राम कर रही है। बहुत अच्छा प्रोग्राम हो रहा है, आज इनका फिनाले प्रोग्राम है। एंड इस तरह का प्रोग्राम हमारे लायंस में पहला हो रहा है कि इन्होंने इतनी मेहनत से पाँच पाँच महीने चार महीने से रेगुलर मेहनत करते हुए आज एक फाइनल पर पहुँचे हैं और आज इस तक पर पहुँचने के लिए उन्हें बहुत बहुत धन्यवाद, साधुवाद देता हूँ।
আহ, এই অনুষ্ঠানটা আমরা শুরু করেছিলাম আজ থেকে তিন মাস আগে। এখানে সারা পশ্চিমবঙ্গ থেকে পার্টিসিপেন্টরা পার্টিসিপেট করেছিল। তার মধ্যে থেকে আমরা কুড়ি জন ক্যান্ডিডেটকে চুজ করেছি। চুজ করার পরে আজকে এখানে গ্র্যান্ড ফিনালে আছে। এখানে গ্র্যান্ড ফিনালে কুড়ি জন পার্টিসিপেটেরই গান আপনারা শুনবেন, সবাই শুনবেন। যাদেরা আছেন, রাঘব চ্যাটার্জি আছেন, মিতা পাল রয়েছেন, অনন্তদেব মুখার্জি রয়েছেন, আহ, প্রসেনজিৎ চক্রবর্তী রয়েছেন, এনারা রয়েছেন, এনারা জাজমেন্ট দেবেন এখানে। এই আর্টিস্টদেরকে সবাইকেই আমরা অ্যাওয়ার্ড দেবো, সবাইকে না, তিনজনকে আমরা অ্যাওয়ার্ড দেবো, প্লাস যাদের আছেন আর একটা কনসার্ট এরপরে হবে।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে আবার কি?
তিনটে অ্যাওয়ার্ড হবে, তাই তো?
এটা কোথা কোথা থেকে পার্টিসিপেন্ট হয়েছে?
পার্টিসিপেন্ট
টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকে পার্টিসিপেন্ট
টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকে।
কতজন মোটামুটি পার্টিসিপেন্ট করেছে?
দুশো আশি জন পার্টিসিপেন্ট ছিল, তার মধ্যে থেকে উনিশ জন বাছা হয়েছে। নাইনটিন পার্টিসিপেন্ট এখন ফাইনাল ফিনালেতে এসছে।
আচ্ছা, এরা ফিনালে আজকে যারা উইন করবেন তারা কি কি পাচ্ছেন আজকে?
আজকে তারা টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের চেক পাচ্ছেন, first runner first runner up পাচ্ছে ফিফটিন থাউজেন্ডের cheque and second runner up পাচ্ছে টেন থাউজেন্ডের চেক অ্যান্ড অলসো গিফটিং এ আছে, রসগোল্ড থেকে গিফট পাচ্ছে, কায়রা জুয়েলার্স থেকে গিফট পাচ্ছে এবং অনেক ডিরেক্টর সাংস্কৃতিক থেকে ওদেরকে স্পেশাল গিফট ভাউচার দেওয়া হচ্ছে এবং অনেক মিউজিক ডিরেক্টর আছেন যারা ওনাদের গান শুনবেন, অনেক ডিরেক্টর আসছেন এবং হয়তো হতেও পারে যে ওখান থেকে ওই ফিল্ম ডিরেক্টর ওখান থেকে ওদের চুজ করে নিলেন গানের জন্য।
সাংস্কৃতিক ফিল্ম ডিরেক্টর আছে।
এটাই আমরা চাই। বেসিক্যালি এটা প্রোগ্রামটা নোবেল কজের জন্য হচ্ছে, যেটা ক্যান্সার, নিডি ক্যান্সার পেশেন্টস, বাচ্চা হোক বুড়ো হোক, তাদেরকে আমরা সাহায্য করার জন্য একটা প্যালিয়েটিভ সেন্টার বানাচ্ছি মদনপুরে অঙ্কোলিঙ্ক অর্গানাইজিং অর্গানাইজেশনের সঙ্গে। তো সেই অঙ্কোলিঙ্ককে আমরা আজকে ফেলিসিটেট করব এবং ওইখানে একটা প্যালিয়েটিভ সেন্টার বানাবো, যাদেরকে ডাক্তার একদম বলে দিয়েছে যাদের কাছে কিচ্ছু নেই, যাদের কাছে কোনো পয়সা নেই, টাকা নেই, কিচ্ছু নিজেকে এ করার জন্য, সুস্থ রাখার জন্য কোনো রকম কোনো উপায় নেই, তাদেরকে আমরা ওই অঙ্কোলিঙ্কের কাছে পৌঁছে দেবো এবং তারা ওইখানে থাকবে, খাবে দাবে, তাদের মেডিকেশন হবে, এভরিথিং।
আপনার নাম আছে?
আমার আমি Rahul C, lion Rahul C, Lions Club of Kolkata সাফায়ারের president.